নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার সামনেই দাওয়াত পেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত পেশ করে যখন ঘরে ফিরলেন, হযরত খাদিজার কাছে এসে তিনি বললেন, তিনি জিব্রাইলকে দেখেছেন, জিব্রাইলকে চিনতে পারেন নাই, বুঝতে পারেন নাই। তাই তিনি বললেন হযরত খাদিজাকে, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। রাসূলুল্লাহর চেহারায় ছিল ভীতির ছাপ। তিনি বলছেন, আমার গায়ে জ্বর উঠে গেছে, আমি ভয় পেয়েছি। কেন ভয় পেলেন? তিনি ঘটনা শোনালেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হে কাসেমের পিতা, আপনার চিন্তার কোনো কারণ নাই। আপনাকে কোনো দুষ্ট জেন, কোনো শয়তান আপনার অনিষ্ট করতে পারে না, কারণ আপনি সত্য কথা বলেন। কে সার্টিফিকেট দিচ্ছে? স্ত্রী। আপনি সত্য কথা বলেন, আপনি বিধবাকে আশ্রয় দেন, আপনি এতিম দরিদ্রকে, মিসকিনদেরকে খেতে দেন, আপনি আত্মীয়তার হক আদায় করেন, আপনার ক্ষতি জেন এবং শয়তান করতে পারে না। তিনি ছুটে গেলেন, তার চাচাতো ভাই ছিলেন ওয়ারাকা বিন নওফল, তার বাড়িতে। তিনি তাওরাতের বড় আলেম ছিলেন। তাকে গিয়ে ঘটনা শোনালেন। তিনি ছুটে এলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানিতে তার জিব্রাইলের সাথে দেখা সাক্ষাৎকারের খবর শুনে তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে চুমো খেতে খেতে বললেন, কুদ্দুসুন কুদ্দুসুন, অতি পবিত্র, মহাপবিত্র। আপনার কাছে যিনি এসেছিলেন তিনি কোনো জেন নয়, তিনি কোনো শয়তান নন, তিনি আল্লাহর ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। আমি তাওরাতে পড়েছি, অতীতে সমস্ত নবীদের কাছে যিনি আল্লাহর বাণী নিয়ে এসেছিলেন, আপনি আখেরি জামানার পয়গাম্বর, আপনার কাছে জিব্রাইল এসেছিলেন। তবে আমার বয়স হয়ে গিয়েছে, এই জাতি আপনার উপরে অত্যাচার করবে, সেদিন পর্যন্ত যদি আমি বেঁচে থাকি আপনি আমি আপনার সহযোগিতা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দীর্ঘদিন দীর্ঘদিন পর্যন্ত আসতে ছিল না ওয়াহি। এরপরে কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছে হতো যে আল্লাহ বোধহয় আমাকে ভুলেই গিয়েছেন, নিজের ইচ্ছে হতো পাহাড় থেকে নিজেকে ফেলে দিতে মাটিতে। দীর্ঘকাল পরে দ্বিতীয় ওহী নাজিল হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, হে বস্ত্র আচ্ছাদনকারী, ওঠো, দাঁড়াও এবং মানুষকে সতর্ক করো, সতর্কবাণী শোনাও। ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, সর্বপ্রথম নিকটবর্তী লোকদেরকে দাওয়াত দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম এই দাওয়াত নিয়ে গেলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আল্লাহর নবী বললেন, খাদিজা, হাতে বানানো যত মূর্তিগুলি আছে, মানুষেরা যাকে খোদা বলে মনে করে, এর একটি স্রষ্টা নয়। এগুলিকে বাদ দিয়া কদাখা আল্লাহর প্রতি ঈমান আনো, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, তাকে দেখা যায় না। আর আমি আল্লাহর নবী, শেষ নবী, আল্লাহর শেষ রসুল, আমার উপরে ঈমান আনো। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলের মুখে এই কথা শোনার পরে এক পলকও দেরি করেন নাই, এক সেকেন্ডও দেরি করলেন না, সঙ্গে সঙ্গে পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে কাসেমের পিতা, আমার মনে কোনো দ্বিধা নাই এ ব্যাপারে যে আপনি আল্লাহ রসুল, কোনো সন্দেহ নাই। কারণ বিগত পনেরো বছর বিবাহ হলো আপনার সাথে, এই পনেরো বছরের ভিতরে আপনার মধ্যে যে চরিত্র আমি দেখেছি, আপনি অবশ্যই আল্লাহর নবী, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের এই দাওয়াত ছড়িয়ে দিলেন সর্বত্র। লোকেরা এই দাওয়াত কবুল করতে থাকলো, কিন্তু বাধা এলো। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা কাফেরেরা বাধার সৃষ্টি করলো। এই বাধা কেন এলো? মোট তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে। দুনিয়ায় যখনই কোনো নবী আসছেন, বাধা দিয়েছে তিন শ্রেণীর লোক। বলেন কয় শ্রেণী? এক হলো সমকালীন ধনাঢ্য ব্যক্তি, তারা বাধা দিয়েছে। দু নম্বরে বাধা দিয়েছে সমাজের যারা নাকি ধর্মের নামে ব্যবসা করে, তারা বাধা দিয়েছে। তিন নম্বরে সমাজের যারা রাষ্ট্রশক্তি, তারাও বাধা দিয়েছে সমস্ত নবীদেরকে। আমি অবাক হয়েছি, আমেরিকায় যখন একটি ছবি আমি দেখেছিলাম, বোধহয় গত বছর বলেছি কিনা মনে নাই, একটি ছবি সেখানে দেখানো হয়েছিল টেলিভিশনে। ছবিটার প্রচার হচ্ছিল দু তিন দিন আগের থেকে, the sword of Islam, ইসলামের তরবারি। আমি চিন্তা করেছি না জানি ইসলামের কি গুরুত্বপূর্ণ ইতিহাস শোনানো হবে, কিন্তু আমি দেখলাম যেদিন ছবিটা দেখানো হলো সেদিন আমার প্রোগ্রাম ছিল না, টিভির সামনে বসলাম এটা দেখার জন্য। দেখলাম এক ইহুদি মহিলা এটাকে উপস্থাপন করছে। সুন্দর এক পৃথিবীর ছবি টিভির স্ক্রিনে ভেসে উঠেছে। তারপরে সেখানে দেখা গেল সবুজ শ্যামল পৃথিবী, গাছপালা, তরুলতা, উদ্ভিদ, শস্য শ্যামল পৃথিবী, পাখিরা উঠছে, গান গাইছে, বাচ্চারা খেলছে, নারীরা কাজ করছে, পুরুষেরা কল কারখানা ক্ষেত খামারে কাজ করছে, মাছেরা নদীতে সাঁতরাচ্ছে। এক সুন্দর পৃথিবীর প্রতিচ্ছবি তাদের স্ক্রিনে ভেসে উঠল। হঠাৎ করে উপর থেকে একটা তরবারি পড়ল পৃথিবীর উপরে। পৃথিবীটা ভেঙে চুড়ে টুকরা টুকরা হয়ে গেল, সবুজ শ্যামলিমা বিলীন হয়ে গিয়ে ধূসর মরুভূমিতে পরিণত হয়ে গেল, গাছপালা ভেঙে গেল, বাচ্চারা মরে গেল, নারী শিশু মরে গেল, মাছগুলো মরে গেল, ফুল ঝরে পড়ল, এক বিচ্ছিন্ন ভাবে টুকরা টুকরা হয়ে গেল পৃথিবীটা। তরবারিটা ভেসে উঠল টিভির স্ক্রিনে, ওর উপরে লেখা উঠল the sword of Islam, ইসলামের তরবারি। এর দ্বারা বুঝাতে চেষ্টা করলো, ইমপ্রেশন দিতে চেষ্টা করলো দর্শকদেরকে যেই পৃথিবীতে শান্তি ছিল, স্বস্তি ছিল, রাজনৈতিক স্থিতিশীলতা ছিল, অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল, সব ছিল, ইসলাম যেই না এলো সব ভেঙে চুরে টুকরা টুকরা হয়ে গেল, শান্তি গেল, স্বাধীনতা গেল, সার্বভৌমত্ব গেল, অর্থ গেল, বিত্ত গেল, সব দূর হয়ে গেল ইসলামের কারণে। নউজুবিল্লাহ মিন যালিক। তাদের এই প্রচারণার জন্য তারা গ্রহণ করেছে এগুলিকে ছবির মাধ্যমে। এগুলিকে আমি বলতে পারি এগুলি হচ্ছে আকাশ থেকে, শূন্য থেকে আগ্রাসন, মহাশূন্য আগ্রাসন, ইসলামের বিরুদ্ধে আগ্রাসন শুরু হয়েছে। এই আগ্রাসনের শিকার আমাদের মুসলমানেরাও, এক শ্রেণীর মুসলমানেরা আজ সিএনএন, ভয়েস অফ আমেরিকা এবং বিবিসির নিউজগুলিকে ওহির মতো মর্যাদা দেয় এবং ওই খবরগুলি দিয়ে তারা প্রভাবিত হয়ে ইসলামকে তারা গালি দেয় মৌলবাদ বলে। অথচ জন্মগ্রহণ করেছে মুসলমানের ঘরে, এরা মুসলমান।
ইসলামকে বলে মৌলবাদ, ইসলামকে ইসলামকে বলছে সাম্প্রদায়িক, রক্ষণশীল, প্রতিক্রিয়াশীল। কত সুন্দর সুন্দর মডার্ন ভাষায় গালি দেয়, মনে করে মৌলভী সাহেবরা এগুলো বোঝে না, আবার আমরা যে বুঝি তা আবার ওরা বোঝে না। এভাবে গালি দেওয়া হচ্ছে। ইসলাম থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার কত যে প্রচেষ্টা। আজ আমার দেশের সিনেমা, নাটক, সাহিত্য, কবিতা, পত্রপত্রিকা সবগুলি আদা পানি খেয়ে কোমরে গামছা বেঁধে লেগেছে ইসলামের বিরুদ্ধে। আপনারা লক্ষ্য করবেন, স্বাধীনতার পঁচিশ বছরের রজত জয়ন্তী উদযাপন হলো, অধিকাংশ নাটকগুলি ইসলামকে আঘাত দিয়ে নাটক দেখানো হয়েছে। গানগুলি, নাটকগুলি, সিনেমাগুলি সবগুলি টার্গেট হচ্ছে ইসলাম। একটা খারাপ মানুষ দেখাতে হলে তার মাথায় টুপি থাকতে হবে, একটা দুশ্চরিত্র চেয়ারম্যান দেখাতে হলে তার মুখে দাড়ি থাকতে হবে। এভাবে করে এভাবে করে ইসলামী আদর্শকে নস্যাৎ করে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। আমি অত্যন্ত বেদনার সাথে বলছি, বিশেষ করে সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে, মুসলমান সাংবাদিক, আলহামদুলিল্লাহ বেশ কিছু সাংবাদিকরা প্রতিদিন আসেন এবং স্থানীয় পত্রিকায় এত বড় বিশাল মাহফিলের রিপোর্ট তারা দেন, কষ্ট করে বসেন, রিপোর্ট দেন, রাত জাগেন। আল্লাহ পাক ওনাদেরকে কোরআন বোঝার, কোরআনের খাদেম হওয়ার তৌফিক দান করুন। কিন্তু এই শহরে ন্যাশনাল পত্রিকার, জাতীয় পত্রিকার সাংবাদিকরা এই শহরে বাস করেন না। সাংবাদিকরা হচ্ছেন জাতির বিবেক, মহান পেশায় নিয়োজিত। এ কোন মহান পেশা যে পেশার কারণে এত বড় বিশাল জনসমুদ্র চোখে পড়ে না? একটা নর্তকী খ্যামটা নাচ দিলে পরে সেখানে এসে ফটো নিয়ে কুল পায় না, হুমড়ি খেয়ে পড়ে। পত্রিকার প্রথম পৃষ্ঠায় আসে, আর এত বড় বিশাল মাহফিল হয়, মাহফিল চলে যায়, পত্রিকায় জায়গা পায় না। ঢাকায় পত্রিকা তারা ছাপবে কি করে যদি এখানকার সাংবাদিকগণ না পাঠান? এখানে আমার বিরুদ্ধে কি একখানা বই লিখেছেন, সেই বইটা এত উৎসাহী হয়ে একটি পত্রিকা, নাম বলবো না, দেশের পাঁচটা জেলা থেকে বের হয়, প্রথম পৃষ্ঠায় ব্যানার লাইন দিয়ে তিন কলম দিয়া সেটাকে ছেপেছে। দুই দিন পরে আমেরিকা থেকে আমার কাছে টেলিফোন এলো, সেখানে সবগুলি বাংলা পত্রিকায় এই নিউজ ছাপানো হয়েছে। দেখলাম সব শিয়ালের এক রা। আজীব তামাশা, আজীব তামাশা। জাতির বিবেক, এ কি কোনো বিবেক না বিবেক শূন্য? এদের চোখ আছে না অন্ধ?
এত বড় মাহফিল চোখে পড়ে না। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর কাছে কি জবাব দেবে? হতে পারে আমাকে কোনো কারণে ভালো না লাগতে পারে। বায়তুশ শরফে পীর সাহেবের কথা তো দেওয়া যায়, মৌলানা জাফরির কথা তো দেওয়া যায়, মৌলানা শামসুদ্দিনের কথা তো দেওয়া যায়। এত হিন্দু মুসলমান হয় এখানে, খ্রিস্টান মুসলমান হয়, বৌদ্ধ মুসলমান হয়, ওরা কি পাগল? সুতরাং এদের জন্য দোয়া করা ছাড়া কোনো পথ নাই। আল্লাহর কাছে দোয়া করুন, এদের রক্তের ভিতরে ইসলামের দুশ্মনী, কোরআনের দুশ্মনী, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে দেন। আরো জোরে বলেন আমিন। সুতরাং সব শ্রেণীর মানুষের মধ্যে ইমানের আকর্ষণ থাকতে হবে, কোরআনের মহব্বত থাকতে হবে, সে মহব্বতের বহির্প্রকাশ হতে হবে। সাংবাদিকতা কি? আপনি যেটাকে পছন্দ করেন সেইটা আপনি দেবেন, যেটা পছন্দ করবেন না এর নাম গণতন্ত্র নয়, এর নাম সাংবাদিকতা নয়। সকলের খবর জায়গা করে দিবেন, এটার নামই তো সাংবাদিকতা, ঠিক কিনা গণ? আল্লাহ পাক তিনি বলেছেন, যত শত্রুতা করো হোক, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মহাসত্যের অস্বীকারীরা তারা চায় মুখের ফু দিয়ে আমার আলোকে নির্বাপিত করে দেবে, আমার দ্বীনকে মিটায় দেবে। আল্লাহ পাক বলেন, আমি আমার দ্বীনকে পূর্ণতা দান করব, তাতে কাফির বেঈমানদের মনের মধ্যে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, এদের মনে যত জ্বালা হোক যন্ত্রণা হোক, তারপরেও হাজারো অপপ্রচার করে ভ্রান্ত তাফসিরের বদনাম, এই ধরনের কথা বলে আল্লাহর কোরআনের পাগলদেরকে কোরআন থেকে সরানো যাবে না। আল্লামা ইকবাল বলেছেন, আল্লামা ইকবাল বলছেন, সতীজা কর রহা হ্যায় আজল সে তাইম রোজ, সতীজা কর রহা হ্যায় আজল সে তাইম রোজ, চরাগে মুস্তফা বি সে শরারে বুলহাবিস। মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টিম টিম করে জ্বলা চেরাগের সঙ্গে বিরোধিতা করে আসছে আবু জেহেল, আবু লাহাবরা সে আবহমান কাল থেকে। ওরা যতই ফুদিক, ওরা নিবাবার জন্য যতই চেষ্টা করুক, কোরআনের আলো, মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেরাগ, কোরআনের নূর জ্বলতেই থাকবে, জ্বলছে, জ্বলবে ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত। নিবাতে যারা আসবে ওরা জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে, কোরআনের কিছুই করতে পারবে না।
বন্ধুগণ, বন্ধুগণ, সুতরাং আজ আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমাদের নাজাতের পথ হচ্ছে কোরআন, নাজাতের পথ ইসলাম। সম্মানের সাথে যদি পৃথিবীতে বাঁচতে চাই, ইজ্জতের সাথে যদি বাঁচতে চাই, কোরআন। वो जमाना में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, और तुम खार बने हो तारिके कुरआन होकर। সে যুগের সে যুগের মুসলমানেরা কোরআনে কারীমের সঙ্গে থেকে কোরআনের আইন মেনে, কোরআনের অধীনস্থতা মেনে নিয়ে, কোরআনের বিধান মেনে নিয়ে পৃথিবীতে মর্যাদা লাভ করেছিলেন। আজ কোরআন হারাম, কোরআন ছাড়া মুসলমান বেইজ্জতি আর লাঞ্ছনার ভিতরে ডুবে মরছে। সুতরাং কোরআনের কাছে আসতে হবে। সেই কোরআন থেকে কথা বলতেছিলাম।